প্রিয় দর্শক, আজকে কুরিয়ার সুন্দরবন কুরিয়ার সার্ভিসে বই হাতে পেলাম। দুইটি উপন্যাস, একটি শেষ সময়ে সেই তুমি, অন্যটি শেষ সময়ে এসে। পঁচাত্তর পঁচাত্তর দেড়শো কপি করে পেয়েছি। এখন পার্সেল খুলতেছি, দেখা যাক কীরকম হয়। আমার আব্বু এটা প্রথম পার্সেল খুলছে। বই যাদের বই লাগবে অবশ্যই জানাবেন, আর আশা করছি অবশ্যই জনপ্রিয়তা পাবে। আলহামদুলিল্লাহ, দেখা যাক। এই যে দেখতে পাচ্ছেন বইগুলো, ওহ, বই হাতে নিয়ে দেখো তো কেমন হয়েছে। এই যে শেষ সময়ে সেই তুমি, শেষ সময়ে এসে এটা আব্বু দেখছে কেমন হয়েছে, দেখে এরপর জানাবে। এটা হচ্ছে একটা, এবং আরো একটি আছে, এটাও আপনাদেরকে অবশ্যই দেখানোর চেষ্টা করব।
খুব ভালো হয়েছে,
অন্য একটা দেখো, এগুলো একই শেষ সময়ে এসে এই উপন্যাস। যাদের লাগবে অবশ্যই কল করবেন, অর্ডার নিশ্চিত করব। অন্য একটা বই, এটা হচ্ছে শেষ সময়ে সেই তুমি, খুবই রোমান্টিক একটি উপন্যাস দুটি। তাদের প্রচ্ছদ এবং তাদের বইয়ের লেখা এবং অন্যান্যগুলা কেমন হয়েছে এটা শেষ পর্যন্ত আমার আব্বুর কাছ থেকে আমরা জানবো। দেখা যাচ্ছে খুব ভালো হয়েছে, এটা পরবর্তীতে বোঝা যাবে। আর সামনে আরো দুইটি বই আসতেছে, শব্দে জেগে থাকা মা জননী কাব্যগ্রন্থ, এমনকি আরেকটি আসতেছে মায়ের শেষ সম্বল হাসি কান্নায় নোনা জলে ভরা স্বপ্ন। এই বইমেলায় চারটি বই আমার মুক্তি পাবে। জনপ্রিয়তা সবকিছুই আল্লাহ তাআলার হাতে, দেখা যাক কেমন হয়। আমার সর্বোচ্চ রকম আমরা চেষ্টা করব, আমাদের দিক থেকে কোনো কমতি রাখবো না। আল্লাহ তাআলা যদি সফলতা তার প্রান্তে নিয়ে যায়। তো এখন এই উপন্যাসগুলো আব্বা তোমার কাছে কেমন লাগলো?
খুব ভালো হয়েছে,
তাদের প্রচ্ছদগুলো ভালো হয়েছে?
খুব সুন্দর।
অবশ্যই খুব ভালো লাগলো। তার মানে ইচ্ছা শক্তি প্রকাশনী থেকে নাসিম ভাই যে বইগুলো কাভার ডিজাইন অমুক যা করেছেন সব কিছু সুন্দর লেগেছে, ভালো লেগেছে। ইচ্ছা শক্তি প্রকাশনীকেও ধন্যবাদ জানাই এবং সেই সাথে নাসিম ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই, যার সাথে আমি সরাসরি দেখা করে বই আমরা আমি কন্ট্যাক্ট দিয়েছিলাম। খুবই ভালো মনের মানুষ, তারা বইটি সযত্নে প্রকাশ করেছে এবং লেখাগুলো চমকপ্রদ হয়েছে। তো সামনের বইগুলো আশা করি ভালো হবে। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। প্রচুর বই ছাড়ে বই পাওয়া যাচ্ছে। আপনারা রকমারিতে ইচ্ছা শক্তি বুকশপ, ইচ্ছা শক্তি অনলাইনে সার্চ করতে পারেন অথবা আমার নাম্বারে কল করতে পারেন। তো সব কিছু বলিয়ে এটাই বলতে চাই, তাদের বইগুলো প্রচ্ছদ খুবই ভালো হয়েছে, এমনকি সব কিছু মিলিয়ে প্রশংসিত হয়েছে। এখন সব আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। তাবু যেহেতু আমাদের সবার কাছে ভালো লেগেছে, তাই বইগুলো যাতে আল্লাহর রহমতে সব কিছু ঠিকঠাক হয়। বহু প্রতীক্ষিত বই, এক সময় মানুষ থাকবে না, কিন্তু বইগুলো স্মৃতি হিসেবে রয়ে যাবে বইয়ের পাতায়, অনলাইনে অথবা আজীবন। মানুষ একদিন নাও থাকতে মানে বই থেকে যাবে। বই এক ধরনের স্মৃতি। বই কিনে কেউ দেউলিয়া হয় না। সবাই বই কিনবেন, বই পড়বেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মা বাবার সাথে ভালো ব্যবহার করবেন, মা বাবার দোয়া নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।